আজ 6 May 2025। তো আজকে ফেস্ট শুরু হচ্ছে, সকালে কিছু প্রোগ্রাম আছে, যাচ্ছি দেখতে। তারই এটা লুকটা তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে। আমরা যাচ্ছি সেকেন্ড দিনের প্রোগ্রামেতে আমার বান্ধবীর সাথে।
তো এখানে আমরা কিছু ফটো তুলছিলাম সকালের লুকটা। আর আমাদেরকে সবাই ডাকতে আসছিলো, বলছিলো যা যা লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছিলো অনেকটা। আর এখানে এসে দেখি অনেকেই চলে এসেছে অলরেডি এবং লেকচারও শুরু হয়ে গেছিলো, অনেকেই চলে এসেছিলো, পুরো একদম সিট তো পুরো ভর্তি হয়ে গেছিলো। তারপরে একটু মিডিল দিক করে বসি। আর এখানে তারপরেই শুরু হয়ে যায় প্রাণায়াম আর যোগাসনের কিছু অংশ। এখানে বাচ্চা বাচ্চা ছেলেরা এসেছিলো পারফর্ম করতে বাইরে থেকে। তো এখানে খুবই ওরা ট্যালেন্টেড ছিল, মানে খুবই টাফ ওরা পুরো যোগাসনটা ছিল। তো এই ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিও বা এই ব্লগটা আমি অনেক দিন পর শেয়ার করছি তোমাদের সাথে, প্রায় 2 মাস পর। আর বুঝতেই পারছো, যারা নার্স বা নার্সিং স্টুডেন্ট তারা অবশ্যই বুঝতে পারবে যে মেডিকেল লাইনে কতটা প্রেশার থাকে। I am very sorry, আমার এই ভিডিওটা পোস্ট করতে লেট হয়ে গেল। আর এই ভিডিওটা তো অবশ্যই আমার স্মৃতির খাতায় থাকবে।
তারপর অনেক প্রোগ্রামই হয়েছিল, তারপর চলে আসি, তারপরে সন্ধ্যেবেলায় প্রিপারেশনের জন্য রেডি হই।
যাচ্ছি ইভিনিংয়ের এখন প্রোগ্রামেতে, মানে আজকে Ananya Chakraborty আসবেন, তো তারই প্রোগ্রাম আছে। এই যে ইভিনিংয়ে আজকে আমার সে হাই উনকা লুক, সুহাসিনী সে হাই। এটা আমার আজকের আউটফিট ইভিনিংয়ে, কেমন লাগছে জানিও।
এখানে আমরা ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও ফটো তুলছিলাম, আর এখানে একটা রিলস বানাচ্ছিলাম। তোমরা গেস করে বলো যে কী রিলস ছিল ওটা, মানে কি গানটা ছিল। অলরেডি আমি পোস্ট করে দিয়েছি ওই ডান্সের রিলসটা, তোমরা বলো কেমন হয়েছে। আমরা বিকেলের দিকে রেডি হয়ে নেমে গেছিলাম, তো একটু খিদে পেয়ে গেছিলো বলে একটু চলে আসি রুমে। তারপরে এসে এসব রিলস বানাই, তারপরে গিয়ে দেখি যে Ananya Chakraborty চলে এসছে। তো ইন্ট্রোটা অতটা ঠিকভাবে দেখতে পাইনি, কিন্তু ওনার যেসব ফেমাস গান, ওই খাঁচার ভিতর অচিন পাখি, তো ওই সব গানগুলো উনি করছিলেন। এছাড়াও শাহরুখ খানের উনি বড় ফ্যান, আর শাহরুখ খানের যে হিট গানটা, তো উনি এটা করেছিলেন। আরও অনেক কিছু বলছিলেন, খুব সুন্দরই লাগছিল, একদম স্বপ্নের মতো, one of my favourite singer বলা যায়।
তো গান শুনতে শুনতে প্রায় বোর হয়ে যাচ্ছিলাম, ওর জন্যই একটা উনি ডান্সের গান দিয়েছিলেন। তারপর আমরা খুব খুব ডান্স করেছি। এই যে ডান্স করছিলাম আমরা, ডান্স করতে করতে বলতে গেলে টায়ার্ডই হয়ে গেছিলাম। তো এই হচ্ছে আমার ডান্স করার নমুনা। ডান্স করতে করতে আমরা ভুলে গেছিলাম আর লাস্ট ভিডিও ক্লিপটা নিতে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানে।